Good morning everyone, welcome back to our new blog. Happy Sunday to all of you. এখন বাজে হচ্ছে পৌনে নটা। আজকাল আমার এই মানে ঘুম থেকে উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে এই জানলাটার ধার থেকে ব্লগটা শুরু করতে খুব ভালো লাগছে। হালকা বেশ এখানটায় রোদ আসে, আর শীতকালে এখানটা দাঁড়িয়ে থাকতে একটু সকালে রোদ পোয়াতে ভালো লাগে আর কি। ভিটামিন ডি নিচ্ছি। এদিকে ব্রেকফাস্টও মানে হাফ বসিয়ে দিয়েছি। করব হচ্ছে চাউমিন, একদম সিম্পল, ডিম দিয়ে, কিছু থাকবে না, ডিম দেবো, পেঁয়াজ দেবো, আর একটু গোলমরিচের গুঁড়ো দেবো, রসুন ফোড়ন দেবো, ব্যাস সিম্পল একদম চাউমিন। এই সিম্পল চাউমিনটা ভালো লাগে, সস টস কিচ্ছু দেবো না। আর হাক্কা নুডলস, চাউমিন বলতে হাক্কা নুডলস করব। আর আজকে লাঞ্চে হচ্ছে চমক। ব্লিঙ্কিট থেকে পেঁয়াজ আনিয়েছি, পেঁয়াজ কিছুটা আছে আর কিছুটা আনিয়ে রাখলাম যদি লাগে। তো পেঁয়াজ দিয়ে যে দেখবে ছোট্ট ছোট্ট ওই যে ওই যে ছাঁচি পেঁয়াজ টাইপের হয় না, সেরকম ছোট্ট ছোট্ট পেঁয়াজ দিয়েছে। অল্প করেই আনিয়েছি, যেহেতু মিস্টার মল্লিক পরশু দিনই চলে আসবে, তো তারপর বাজারেই যাবো, বাজার থেকে একবারে বেশি করে নিয়ে আসবো। তো ব্লিঙ্কিট থেকে অল্প করে আনিয়ে রাখলাম। পেঁয়াজগুলো সাইজ দেখে আমার হাসি পাচ্ছে, একদম ছোট্ট ছোট্ট পেঁয়াজ। হ্যাঁ চলো তোমাদের দেখাই। এখানে আমার এই যে চাউমিন আমি সিদ্ধ করে রেখেছি, চাউমিনটা বানাবো। আর এই যে চিকেন এসে গেছে, আর সানডে অবভিয়াসলি চিকেন হবেই। চিকেন দিয়ে আজকে করবো হচ্ছে চিকেন বিরিয়ানি। আর এই যে দেখো পেঁয়াজ, পেঁয়াজের সাইজ দেখবে, দেখো ছোটো ছোটো, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, দেখো ছোট্ট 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 পেঁয়াজ। অল্প করেই আনালাম, বাজার থেকে একবারে বেশি আনিয়ে নেবো। আর এখানে চিকেনটা তো একদম জমে আছে, এটা ডিরোস্ট হবে, তারপরে রান্না শুরু হবে। এই যে আমাদের চাউমিন একদম রেডি। চাউমিন আজকে একদম পুরো হলুদ দেইনি, একদম মানে যেরকম খেতে চেয়েছিলাম সেমনি চাউমিন আমি আজকে বানিয়েছি। তো এখন গরম গরম খেয়ে নিই। রিশুর প্লেট এখানে, আমার প্লেট এখানে। তো যথারীতি ব্রেকফাস্টের পর্ব মিটে গেছে। এবার আমি বানাচ্ছি হচ্ছে চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানির জন্য সবচেয়ে যে বিরক্তিকর কাজ আমার হচ্ছে বেরেস্তা তৈরি করা। বেরেস্তাটা তৈরি করতেই যা সময় লাগে, তারপরে তো মাংসটা বসিয়ে দেবো। আর আজকে চিকেনটাও বানাবো হচ্ছে এই যে বেরেস্তাটা, মানে পেঁয়াজটা যেটা ভাজবো, ওই ভাজা পেঁয়াজটা একটু বাটাতে দেবো, চিকেনে দেবো, ভালো লাগে খেতে। তো এখন চলছে রান্না বান্না। বিরিয়ানির যে চিকেন রান্না করি তাতে আমি পেঁয়াজ বাটাটাই দিই, পেঁয়াজ আর ওই মানে যে ফোড়নে দেয় না ওটা দিই না। বিরিয়ানির মধ্যে যে বেরেস্তা আছে ওটাই ভেজে দিয়ে দিই। তো এখানে আমি একটু কাজু, একটু অ্যালমন্ড, তারপর যা লাগে জিরে, ধনে, তারপর বিরিয়ানি মশলা, চিকেন মশলা, আদা রসুন সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। নিয়ে ভালোভাবে কষাতে হবে। তারপর স্বাদ মতো নুন, হলুদ, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে এবার চিকেনটা দিয়ে দেবো। আর ব্লিঙ্কিট থেকে না চিকেনটা বেশ ভালোই এসছে। আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন অর্ডার করেছিলাম, বেশ তিনখানা লেগ আমাকে বড় বড় দিয়েছে। তো ভাবলাম বেশ ভালোই হয়েছে। দোকানে কিনতে গেলে পাঁচশো গ্রাম কিন্তু তিনটে লেগ পাওয়া যায় না, তো ব্লিঙ্কিট থেকে কিনে আমার লাভই হয়েছে বেশ। তো চিকেনটা দিয়ে ভালোভাবে এখন কষাচ্ছি যতক্ষণ পর্যন্ত তেলটা না ছাড়ে। যত কষাবে তত বেশি টেস্টি হবে। টক দইও দিয়েছি, আর টমেটো আর ইউজ করলাম না, যেহেতু টক দইটা দিয়েছি তো ওটাই ঠিক আছে। এবার ভালোভাবে কষুক। এখানে আমার চিকেন মোটামুটি রেডি হয়েই গেছে। আর এখানে যে ভাত বসে গেছে, ভাতও হওয়ার দিকেই, দুটোই কমপ্লিট হয়ে গেছে। এবার দমে বসিয়ে দিলেই আমার বিরিয়ানি রেডি। এখানে আমি বিরিয়ানির জন্য ওই দুধের মধ্যে কেওড়া জল, একটু মিঠা আতর আর একটু রোজ ওয়াটার দিয়ে দিয়েছি, আর একটু কেশর ভিজিয়ে দেবো। এই কেশরটা না kasmir থেকে মিস্টার মল্লিকের একজন কলিগ এনে দিয়েছে। কেশরটা নাকি কাশ্মীরের অরিজিনাল কেশর, জানি না, ফার্স্ট টাইম ইউজ করলাম আনার পর, তো হয়তো কালারটা ভালো আসবে। তো দেখা যাক কীরকম কী রেজাল্ট পাওয়া যায় এই কেশরের। কাশ্মীরে তো অবভিয়াসলি মানে অরিজিনাল কেশরই হয়তো পাওয়া যায়। বিরিয়ানি রান্না করতে কিন্তু মেন ঘি অনেকটাই ইউজ করতে হয়, কিন্তু আমি আজকে ঘি একদমই ইউজ করিনি। শুধুমাত্র এই যে এই পাত্রটাতে ঘি একটু নিচে গ্রিস করে নিলাম, তারপরে একটু বড় বড় তেজপাতা দিয়ে দিলাম, নয় না নিচে অনেক সময় লেগে যাওয়ার চান্স থাকে। তারপরে এই ভাতের ভাতটা দিয়ে দিলাম, তারপর বেরেস্তাটা দিয়ে দিলাম। অনেকে বেরেস্তাটা কিন্তু আবার নতুন করে পছন্দ করে না বা দিলেও কম দেয়, আমার একটু বেশি পরিমাণে বেরেস্তাটা ভালো লাগে। তারপরে হচ্ছে মাংসটা দিয়ে দিলাম। তারপরে এই যে কেশর ভেজানো জল, মানে জল না দুধটা, দুধটা এবার দিয়ে দেবো। ভালোই কিন্তু কালার এসছে, আর একটু ঢাকা থাকলে বেশিক্ষণ কিন্তু আরও ভালো মনে হয় কালারটা আসতো। আর কেশরটা না অরিজিনালি হবে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো। তারপরে আবার ওরকম লেয়ার দিয়ে দিলাম, ভাত দিয়ে দিলাম, তারপরে চিকেন দিয়ে দিলাম, তারপর বেরেস্তা দিয়ে দিয়েছি। অনেকে কি করে মাংসের মধ্যেই পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেয়, তো বেরেস্তাটা দিলে লাগে না, কিন্তু আমার তো এরকমই বেশি ভালো লাগে। অনেকে আলু বোকরাও খুব পছন্দ করে। তো যাই হোক, এখানে ডিম দিয়ে দিয়েছি, তারপর লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কার একটা ফ্লেভার ওই ভাপে ভাপে হয়, ওটা খুব ভালো লাগে। পুদিনা পাতা ইউজ করলেও কিন্তু বেশ ভালো লাগে। আর ডিম ছাড়া তো বিরিয়ানি একেবারেই জমে না, সেটা মাটন বিরিয়ানি হোক আর চিকেন বিরিয়ানি হোক, ডিম আলু এই দুটো থাকবে। এই কারণেই তো কলকাতার বিরিয়ানি কিন্তু নাম করা।
তো ফ্রাইং প্যানে আমি জলটা বেশ খানিকটা গরম করে নিয়েছি, তারপরে এই বিরিয়ানির পাত্রটা তার উপর বসিয়ে দিলাম। গ্যাস কিন্তু একদম সিমে করা আছে। আর এই যে যে একটা খোলা জায়গা ছিল ওখানে একটা লবঙ্গ ঢুকিয়ে দিলাম। ব্যাস, এবার আধ ঘন্টার জন্য দমে থাকলেই হবে। তো চলো স্নান টান হয়ে গেছে, এখন ফাইনালি লাঞ্চ করব। আর এই যে আমার tasty tasty yummy yummy biryani কীরকম হয়েছে দেখি। হুম, গন্ধ তো দারুণ বেরিয়েছে, মাস্ত। বাহ, সুন্দর, ডিমটা বেশ সুন্দর হয়ে গেছে, কালার বেশ একটা ইয়েলো কালার চলে এসেছে। আমার না বিরিয়ানি ওই একদম পুরো শুকনো কাঠ থাকবে ভালো লাগে না, বেশ এরকম জুসি জুসি হবে। তো বেসিক্যালি আমার এরকমই বিরিয়ানি ভালো লাগে, মানে আমার করা বিরিয়ানিটাই আমার ভালো লাগে। তো চলো এটা এখন বেড়ে নেই ছেলের আর আমার। তো এই হচ্ছে আমাদের লাঞ্চ, বিরিয়ানি মানে চিকেন সাথে আন্ডা, আর হচ্ছে এখানে শসা দিয়ে রায়তা বানিয়েছি। আর বিরিয়ানির সাথে আমরা রায়তা খেতে খুব পছন্দ করি, তো এটাই হচ্ছে বানিয়েছি। আর এই যে রিশুর, কোথায় গেল রিশুর? এই যে রিশু হচ্ছে সমস্ত পরিষ্কার করে করে সাইডে রাখছে, তারপরে খাবে। আর এই যে ইয়ে ওর রায়তা। তো চলো বিরিয়ানিটার লুক তো তোমাদের দেখালাম, এবার রিভিউ দিয়ে দেখি। নিজেই রান্না করেছি, নিজেই রিভিউ। রিশু তো আর কিছু বলবে না। তো একটু মাংস আলু নিয়ে, বাবু বোতলটা জল ভরে নিয়ে আয় তো। ইয়াম্মি। এর আগে আমি কয়েকবার বিরিয়ানি বানিয়েছি, মানে যতবারই বানাচ্ছি, মানে যত প্রো হচ্ছি ততবার মানে একটু বেশি বেশি ভালো হচ্ছে। আজকেরটা আগের বারে যে যেগুলো বানিয়েছি তার থেকেও আজকেরটা বেশি ভালো হয়েছে। তো চলো আমরা লাঞ্চটা করে নিই। এখন ক্যামেরাটা অফ করে দেন, আর রিশু খেতে বসতে আসতে আসবেন না, ওখানে দাঁড়িয়ে আছে। এত সুন্দর একটা লাঞ্চের পর মনে হয় একটু আইসক্রিম খাই। তো আইসক্রিম খেলেই হলো না, এখন আইসক্রিম খেলেই রিশু খেতে চাইবে, আর আইসক্রিম খেলেই না এখন ঠান্ডা লেগে যাবে, সামনেই ওর অ্যানুয়াল পরীক্ষা। তো এখন আইসক্রিম আর বাদ দিলাম, এখন রায়তা নিয়েই বসেছি। আমার না রায়তা একটু মিষ্টি মিষ্টিও ভালো লাগে, তো একটু গুড় দিয়ে দিয়েছি। তো এর মধ্যে তো এখন রায়তা দিয়েই কাজ চালাতে হবে। একটু গোলাপ জামুন হলে ভালো হতো, সবই বাদ দিয়েছি এখন। আজকে যেহেতু বিরিয়ানি হয়েছে, একটু বিরিয়ানিটা বেশি খাওয়া হয়ে গেছে, এবার এরপরে আর কিছু খেলে বাড়াবাড়ি হয়ে যাবে। এটা একটু বিরিয়ানিটা বেশি খেয়ে নিয়েছি, আজকে রাতে ডিনারটা স্কিপ করতে হবে। গুড ইভিনিং। তো এখন গুড ইভিনিং বলবো নাকি, অনেকটাই রাত এখন, এখন আটটা বাজে। এখন আটটা বাজে। অর্ডার দিয়েছি হচ্ছে আমি দহি বড়া। দহি বড়া আটটার সময় আমার দহি বড়া খেতে ইচ্ছা করলো। তো ফটোতে দেখা একরকম, আসে আর এক রকম। ফটোতে ছিল উপরে আনারদানা দিয়ে বেশ সুন্দর ডেকোরেশন করে, এসছে উপরে বিট দেওয়া। দেখাচ্ছি তোমাদের, এই যে ফটোতে দিয়ে দেওয়া ছিল উপরে সুন্দর আনারদানা দিয়ে ডেকোরেশন করা, সেই দেখে আমার লোভ লাগলো, অর্ডার দিলাম। এই যে দেখো বিট দেওয়া, বিট দিয়ে দিয়েছি। আজকের লাঞ্চটা এত হেভি হয়ে গেছে কি ডিনার আমি আজকে করবো না, এই দই বড়াই খেয়ে নেবো। দই বড়াটা ভালো করেছে। কি দোকানটার নাম? এম বি এ চায়ওয়ালা, ভালো করেছে। কিছু খেয়ে যা। শুধু এই দই বড়াও না, মানে এই দই বড়া খালি দেয়নি, ভিতরে না পুর দিয়েছে একটা, ধনে পাতা পুদিনা পাতার একটা পুর দিয়েছে, যার কারণে খেতে আরও বেশি ভালো লাগছে। তো চলো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আমি তো খাইনি, রিশুই খেয়েছে, দই বড়া খেয়ে হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আর কালকে মিস্টার মাল্লিক চলে আসছে, পাঁচ দিন পাঁচ ছ দিন পর আসছে। তো কালকে আসতে আসতে ওর সন্ধ্যা হয়ে যাবে। কালকে মুম্বাই থেকে ডাইরেক্ট রাঁচিতে ফ্লাইট, রাঁচি থেকে এখানে আসতে মোটামুটি ওই দু আড়াই ঘন্টা মতো সময় লাগবে। তো চলো টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই।